গত বছর যুক্তরাজ্যে আধুনিক দাসত্বের সম্ভাব্য শিকার মানুষের সংখ্যা রেকর্ড পরিমাণে বেড়েছে। এর মধ্য দিয়ে দেশটিতে অপরাধ ক্রমশ বাড়ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। সম্প্রতি হোম অফিসের পরিসংখ্যানে দেখা গেছে, গত বছর রেকর্ড ১৯,১২৫ জন ভুক্তভোগীকে আধুনিক দাসত্বের সম্ভাব্য শিকার হিসেবে নথিভুক্ত করা হয়েছে। এর আগের বছর অর্থাৎ ২০২৩ সালে সংখ্যাটি ছিল ১৭,০০০। আধুনিক দাসত্বের মধ্যে মানব পাচার, দাসত্ব, যৌন নিপীড়ন, গাড়ি পরিষ্কার, জোরপূর্বক শ্রমে বাধ্য করার মতো বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, দারিদ্র্য, সংঘাত, জলবায়ু পরিবর্তন সংক্রান্ত অভিবাসনের কারণে বিশ্বজুড়ে আধুনিক দাসত্ব বাড়ছে এবং এর শিকার হচ্ছেন লাখো মানুষ। যুক্তরাজ্য আধুনিক দাসত্বের নানা ধরন রয়েছে। দেশটিতে পুরুষ, নারী কিংবা শিশুদের মাদক বা যৌন ব্যবসা, গাড়ি ধোয়া, সেলুন, ব্যক্তি মালিকানাধীন ঘরের গৃহস্থালী কাজ এবং সামাজিক পরিচর্যায় শোষণমূলক কাজে বাধ্য করার অভিযোগ রয়েছে। ব্রিটেনের দাসত্ব বিরোধী ইন্ডিপেন্ডেন্ট কমিশনার ইলিয়ানোর লিয়ন্স বলেন, এই পরিসংখ্যানগুলো শুধু সংখ্যা নয়, এগুলো ভুক্তভোগীদের কথা। তাদের কথা সরকারের শোনা উচিত। তিনি বলেন, একটি আন্তঃসরকার আধুনিক দাসত্ব কৌশল প্রয়োজন, যা আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে এই অপরাধ মোকাবেলায় অগ্রাধিকার দেবে। মানবাধিকার সংস্থা অ্যান্টি স্লেভারি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী যুক্তরাজ্যে আধুনিক দাসত্বের শিকার মানুষের সংখ্যা প্রায় ১,৩০,০০০। এনআরএম আধুনিক দাসত্বের সম্ভাব্য শিকার হিসেবে যাদের নথিভুক্ত করেছে তাদের মধ্যে ২৩% ব্রিটিশ নাগরিক। এছাড়া ১৩% নাগরিক নিয়ে তালিকার দ্বিতীয় অবস্থানে আলবেনিয়ার নাম। তৃতীয় স্থানে থাকা ভিয়েতনামীদের সংখ্যা ১১%। এই তালিকায় Bangladeshi ও ভারতীয়রাও রয়েছেন। শঙ্কার বিষয় হল, এনআরএম এর ডেটা অনুযায়ী আধুনিক দাসত্বের সম্ভাব্য শিকারদের মধ্যে ৩১% বা ৬,০০০ শিশু রয়েছে। মোট ভুক্তভোগীর ৭৪% পুরুষ। আর অপরাধের ধরনে শীর্ষে রয়েছে শ্রম শোষণ, কারণ ৩২% ভুক্তভোগী কর্মক্ষেত্রে শোষণের শিকার হয়েছেন বলে জানিয়েছেন। অভিযোগকারীদের মধ্যে ৪৩% জানিয়েছেন তারা যুক্তরাজ্যের ভূখণ্ডে আধুনিক দাসত্বের শিকার হয়েছেন। আর ৪৪% মানুষ জানিয়েছেন তারা যুক্তরাজ্যের বাইরে নির্যাতনের শিকার হয়েছেন। যুক্তরাজ্যের বাইরে যে দেশগুলোতে অভিযোগকারীরা আধুনিক দাসত্বের শিকার হয়েছেন সেখানে শীর্ষে রয়েছে লিবিয়ার নাম। এরপরেই আছে আলবেনিয়া ও ভিয়েতনাম। লিয়ন্স বলেন, প্রতিটি ঘটনায় এক একজন মানুষের অবর্ণনীয় যন্ত্রণার কথা উঠে আসে। দাতব্য সংস্থা ও আইন প্রণেতারা ব্রিটেনকে আধুনিক দাসত্ব মোকাবেলায় তার দৃষ্টিভঙ্গি পরিবর্তনের আহ্বান জানিয়েছে। শ্রম আইনের শক্তিশালী প্রয়োগ নিশ্চিত করা এবং অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে নজর দিয়ে অভিবাসন নীতি সংস্কারেরও দাবি জানিয়েছে আইন প্রণেতারা। হোম অফিস জানিয়েছে, আশ্রয় প্রার্থী বা অনিয়মিত অভিবাসীরাও যুক্তরাজ্যে আসার পর এনআরএম এর কাছে যেতে পারবেন। মূলত ভুক্তভোগীদের কথা শুনে এনআরএম একটি সিদ্ধান্ত দেয়। সেই সিদ্ধান্তের আলোকে হোম অফিস আরেক দফা সিদ্ধান্ত দেয়। যেসব ভুক্তভোগীরা ইতিবাচক সিদ্ধান্ত পান তাদেরকে অস্থায়ী বাসস্থান ও আর্থিক সহায়তা দিয়ে থাকে যুক্তরাজ্য সরকার। গত মাসে একটি প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের কঠোর অভিবাসন নীতির কারণে হাজার হাজার মানুষ আধুনিক দাসত্বের জালে আটকা পড়েছে এবং ডিপোর্ট বা নির্বাসিত হওয়ার ভয়ে তারা সামনে এসে অভিযোগও করতে পারছে না।